বন্ধুরা, আমাদের ফোনের মধ্যে সবচাইতে একটি বড় প্রবলেম হচ্ছে আমাদের ফোনের ডেটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনি হয়তো নিজেকে জিজ্ঞেস করেছেন যে আমি ফোনের মধ্যে ডাটাকে বেশি ইউজ করলাম না বা ইউটিউব দেখলাম না, ফেসবুক দেখলাম না, কেন আমার ফোনের এমবি এত তাড়াতাড়িতে শেষ হয়ে যাচ্ছে? আপনি যদি আপনার ফোনের মধ্যে এখন থেকে যদি চারটি সেটিং আপনার ফোনের মধ্যে করে রাখেন, তাহলে আপনি যদি দিন রাত চব্বিশ ঘন্টা ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করেন, ডাটা ব্যবহার করেন, ফেসবুক, ইউটিউব এবং আপনি আপনার ফোনের মধ্যে যাই কিছু করেন না কেন, আপনার ফোনের ডাটা অনেক অনেক লম্বা সময় ধরে চলবে। মানে এক জিবি ডাটাকে আপনি সারাদিন ব্যবহার করেও শেষ করতে পারবেন না। তো এই সেটিংগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট আপনাদের সবারই জন্য, সবারই এই ভিডিওটি দেখা উচিত। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সর্বপ্রথম আমরা আমাদের ফোনের মধ্যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে অন করব। একটি সেটিং আপনি প্রথমত প্লে স্টোরে করবেন, এরপর থেকে যে সেটিংগুলো হবে আলাদা আলাদা জায়গায় আপনাকে চারটি সেটিংস করতে হবে। তারপর গিয়ে আপনি এক জিবি দিয়ে সারা দিন ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আর আপনাকে কিন্তু চারোটাই সেটিং কমপ্লিট করতে হবে। প্রথম সেটিংসটি করার জন্য আমরা ফোনের মধ্যে এখানে যে কর্নারে লোগোটি রয়েছে এর মধ্যে যাব, এরপর আমরা সেটিংসে ক্লিক করব। আমরা অনেক সময় হয় কি, রাত্রেবেলা ঘুমিয়ে গেলাম, ফোনটাকে রেখে ডাটা অন করে সকালে উঠে দেখতে পাচ্ছি ফোনের ডাটা কমপ্লিটলি শেষ হয়ে গেছে, ফোনের মধ্যে মেসেজ চলে আসছে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ডাটা বা এইটি পার্সেন্ট ডাটা ইউজ করে নিয়েছেন। তার প্রথম একটি মেইন কারণ হচ্ছে, এখানে যখনই আপনি সেটিংসের মধ্যে নেটওয়ার্ক প্রিফারেন্সে যাবেন, এখানে আপনি অটো আপডেট অ্যাপস এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার ফোনের মধ্যে একটি অপশন দেওয়া আছে এখানে update all apps over WiFi or mobile data. কারণ আপনার ফোনের মধ্যে আপনি নিজেই পারমিশন দিয়ে রেখেছেন, যার কারণে প্লে স্টোর আপনার অজানাতেই আপনার পারমিশন ছাড়াই আপনার ফোনের যেসব অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলোকে আপডেট করে রাত্রেবেলা বা দিনের বেলা। এটি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডও হয়ে থাকে, যার কারণে আপনি বুঝতেও পারেন না যে কেন আপনার ফোনের ডাটা এত তাড়াতাড়িতে শেষ হয়ে যাচ্ছে। যার জন্য আপনি don't auto update অ্যাপসে ক্লিক করে দেবেন। এখন কোনো যদি অ্যাপ্লিকেশান আপনার আপডেট করতে হয়, এখন তো আপনার ফোনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে আপডেট হওয়া বন্ধ হয়ে গিয়েছে, প্লে স্টোর এখন থেকে আপনার ফোনের এমবিকে ইউজ করবে না বা ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশানকে আপডেট করবে না। কোনো অ্যাপ্লিকেশান যদি আপডেট করতে চান, চার্জ বারে ক্লিক করুন। এখানে আপনি চার্জ বারের মধ্যে নামটি লিখে দিন, যেমন ধরুন আমি এখানে লিখলাম ইমো। তারপর আমি অ্যাপ্লিকেশনটি এখানে পাবো এবং অ্যাপ্লিকেশনটিকে আপডেট আপডেটে ক্লিক করে আপডেট করে নেব। প্রথম সেটিংটি আপনি আপনার ফোনের মধ্যে কমপ্লিট করেছেন, এখন আপনাকে ফোনের মধ্যে করতে হবে দুই নাম্বার সেটিং। অনেকেই বলেন ভাই ফোনের মধ্যে আমরা বেশি কিছু দেখলাম না, ইউটিউব দেখলাম না, ফেসবুক দেখলাম না। আপনার ফোনের ইউটিউব ফেসবুক কিন্তু অত বেশি আপনার এমবিকে ব্যবহার করে না। আপনার ফোনের মধ্যে রয়েছে ফটোস অ্যাপ্লিকেশান, দেখুন এই ফটোস অ্যাপ্লিকেশানটির মধ্যে চলে যান। ফটোস অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর ফটোস অ্যাপ্লিকেশনের কর্নারে আপনারা এখানে একটি লোগো দেখতে পাবেন, এই লোগোর উপরে ক্লিক করবেন। এখানে আপনারা যদি নিচের দিকে যান, ফটো সেটিং নামে একটি অপশন পাবেন, এর উপরে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ব্যাকআপ নামে একটি অপশন পাবেন, ব্যাকআপ অপশনটার উপরে ক্লিক করুন। এই ব্যাকআপ আপনার ফোনের মধ্যে অন থাকুক বা অফ থাকুক, এটা কোনো প্রবলেম না, জাস্ট নিচের দিকে চলে আসুন। এখানে দেখুন মোবাইল ডাটা ইউজ, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে দেখুন আনলিমিটেড অপশনটার মধ্যে এখানে সিলেক্টেড রয়েছে। তার মানে আমি যা যা ভিডিও করব বা আমি যা যা কিছু ডাউনলোড করব বা আমাকে কেউ যদি কোনো কিছু সেন্ড করে, সেগুলি অটোমেটিকলি আপনার গুগল ফটোসের মধ্যে ডাউনলোড হয়ে যাবে, মানে ব্যাকআপ হয়ে যাবে, যার কারণে আপনার ফোনের এমবিগুলি শেষ হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। আপনি এখানে জাস্ট পঞ্চাশ এমবি সিলেক্ট করে দেবেন। প্রত্যেক দিন যদি আপনার ফোন থেকে পঞ্চাশ এমবি করে এখানে গুগল ফটোস যদি ব্যাকআপ হয় তাহলে আপনার এমবি তাড়াতাড়ি শেষ হবে না। আর ব্যাকআপটি আপনি কোথায় পাবেন? এখানে আপনি যখন নিচের দিকে যাবেন সব ব্যাকআপ আপনি এখানে দেখতে পাবেন। এখন আপনাকে লাস্ট দুইটি এখানে ইম্পর্টেন্ট সেটিং করতে হবে, যার জন্য আমরা দেখতে পাই আমাদের ফোনের এমবি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আপনি যদি এই দুটি সেটিং করেন আপনার অনেক অনেক এমবি বাঁচবে। প্রথমে আমরা আমাদের ফোনের মধ্যে যে ফেসবুক রয়েছে, কারণ এখনকার সময়ে আমরা অনেক মানুষ রয়েছে যারা ফেসবুকের মধ্যে বিভিন্ন রকমের ভিডিওস দেখি। ফেসবুকের মধ্যে আসার পর আমরা এখানে থ্রি লাইন্স পাবো, থ্রি লাইন্সের মধ্যে ক্লিক করব এবং নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এর উপরে আমরা ক্লিক করব। আবার আমরা সেটিংসের মধ্যে ক্লিক করব। আমাদের ফোনের মধ্যে এরকম একটি সেটিং অন হয়ে যাবে এবং আমরা নিচের দিকে যাব। এখানে আমরা দেখতে পাবো মিডিয়া নামে একটি অপশন, জাস্ট এর উপরে আমরা একটি ট্যাপ করব। এখানে আমরা দেখতে পাবো অপটিমাইজ। এখানে আপনি যদি ডিসক্রিপশন দিয়ে দেখেন তাহলে এখানে লেখা রয়েছে adjust video to network conditions. যখনই আপনি কোনো ভিডিও দেখবেন সেই ভিডিওর কন্ডিশন অনুযায়ী আপনাকে কোয়ালিটি প্রোভাইড করবে ফেসবুক। কারণ হচ্ছে কোনো ভিডিও কোয়ালিটি যদি হাই লেভেলের হয় তাহলে কি হবে, আপনার ফোনের এমবি অত বেশি ইউজ করবে। ভিডিওটি যত কোয়ালিটির তত কোয়ালিটিতে আপনার এমবিকে ব্যবহার করবে। আপনি যদি জাস্ট এখানে ডাটা সেভার অপশনে ক্লিক করে দেন তাহলে আপনার ফর্টি পার্সেন্ট এমবিকে এটি সেভ করবে। দেখুন, use up to forty percent less data by reducing video quality. আপনার ফোনের ভিডিও কোয়ালিটি রিডিউস করবে, কিন্তু আপনার ফর্টি পার্সেন্ট রিডিউস করার পরেও কিন্তু আপনার ফোনের অনেক অনেক এমবি বাঁচবে। এরপর আপনি এখান থেকে বের হয়ে যান। এবার আপনি লাস্ট একটি সেটিং করবেন আপনার ফোনের ইউটিউবের ভিতরে, ইউটিউবের মধ্যে চলে যান। এখানে যে লোগো রয়েছে নিচে লোগোর অপশনের মধ্যে ক্লিক করুন। তাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই বিডি টেকনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাল কালার সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের মধ্যে আপনারা অনেক অনেক ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাবেন, টেকনিক্যাল বিষয়ে আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওটাকে। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন একটি সেটিং রয়েছে, সবার ফোনের মধ্যে থাকবে, এর উপর আপনারা একবার জাস্ট ক্লিক করবেন। এখানে জাস্ট আপনারা নিচের দিকে চলে যান। দেখুন নিচের দিকে গেলে আপনারা এখানে পেয়ে যাবেন ডাটা সেভিং নামে একটি অপশন। জাস্ট এই বাটনটিকে ফোনের মধ্যে অন করে দিন। এরপর আপনারা ব্যাক চলে আসুন, আপনাদের ফোনের রিসেন্ট বাটনটাকে যে যে এগুলা রয়েছে পেজগুলি সেগুলোকে ক্লিয়ার করুন। এরপর আপনি আপনার ফোনের ডাটাকে ব্যবহার করুন। আপনি দেখতে পাবেন আগের থেকে অনেক অনেক কম আপনাদের ফোনের ডাটা ইউজ হবে এবং এক জিবি ডাটা দিয়ে আপনারা সারাক্ষণ রাত দিন চব্বিশ ঘন্টা ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করলেও আপনাদের ফোনের এমবি শেষ হবে না। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।